আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ তেইশ জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ডিউটিতে যাওয়ার পথে হৃদরোগে মৃত্যু পুলিশ কর্মীর, হাইলাকান্দিতে যুবক খুন, চাঞ্চল্য এলাকায়। নয়া করে দাবানল আমেরিকায়, লস এঞ্জেলসের পঞ্চাশ হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে। সমর্থন প্রত্যাহার নিয়ে মহানাটক মণিপুরে জেডিইউ। রাজ্যের মুখ্য সচিবকে শুনানিতে হাজিরার নির্দেশ শীর্ষ আদালতের। ডিটেনশন ক্যাম্পে দুইশো সত্তর বন্দিত্বের ব্যাখ্যায় রুষ্ট সুপ্রিম কোর্ট। এবং সর্বশেষ খবরটি হল, গাজায় যুদ্ধবিরতি কার্যকর হতেই ধ্বংসস্তূপের নিচে প্রিয়জনদের খুঁজে চলেছেন ফিলিস্তিনিরা। এবারে শুনুন বিস্তারিত খবর। বাইকে করে ডিউটিতে যাওয়ার পথে হৃদরোগে আক্রান্ত হয়ে অকালে চলে গেলেন আসাম পুলিশের এএসআই রহিমউদ্দিন মজুমদার। তিনি শিলচর তারাপুর পুলিশ ফাঁড়িতে কর্মরত ছিলেন। বুধবার রাত আনুমানিক সাতটায় ডিউটিতে যাওয়ার উদ্দেশ্যে বাদ্রিপাড় পঞ্চম খণ্ড গ্রামের বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়েছিলেন। প্রায় দুই কিলোমিটার যাওয়ার পর বাদ্রিপাড় সুচগেটের কাছে আসা মাত্র আকস্মিক হৃদরোগে আক্রান্ত হন। এখানেই পড়ে যান তিনি। এক পথচারী এই অবস্থা দেখে তাকে চিনতে পেরে বাড়িতে খবর দেন। বাড়ির লোকজন এসে সঙ্গে সঙ্গে নিয়ে যান শিলচরের এক বেসরকারি হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। অপরদিকে হাইলাকান্দিতে উদ্ধার হলো রক্তাক্ত যুবকের মৃতদেহ। হাইলাকান্দি শহরতলি গাংপাড় দুমকর এলাকায় উদ্ধার হয়েছে মৃতদেহটি। উদ্ধার হওয়া মৃতদেহটি আলী হোসেন লস্কর নামে এক যুবকের বলে শনাক্ত করা হয়েছে। কোন দুষ্কৃতী ধারালো অস্ত্র দিয়ে তাকে হত্যা করা হয়েছে বলে সন্দেহ। ঘটনার খবর পেয়ে হাইলাকান্দি সদর পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। সূত্রের খবর, ইতিমধ্যে সন্দেহজনক এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। অপরদিকে নয়া করে দাবানল, লস এঞ্জেলসের পঞ্চাশ হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে। ও ভয়াবহ দাবানলের গ্রাসে পুড়ে ছাই হয়েছে লস এঞ্জেলসের বহু বাড়িঘর। সেই রেশ এখনো কাটেনি। এবার ফের নতুন করে দাবানল শুরু হয়েছে লস এঞ্জেলসে। বুধবার লস এঞ্জেলসের উত্তরের এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে। শহরের কাস্টাইক রোড সংলগ্ন পাহাড়ি ডালগুলিকে গ্রাস করে ফেলেছে আগুন। ইতিমধ্যে এলাকার প্রায় পঞ্চাশ হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। সূত্রের খবর, লস এঞ্জেলসের প্রায় পঁয়ত্রিশ মাইল উত্তরে এবং সান্তা ক্লারিটা শহরের কাছে অবস্থিত কাস্টাইক হ্রদ। এই হ্রদের আশপাশে অনেকে বসবাস করেন। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই নয় হাজার একরেরও বেশি এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে দাবানল। শুষ্ক এবং দমকা বাতাসের কারণে আগুন আরো দ্রুত ছড়িয়ে পড়েছে চারিদিকে। নতুন করে দাবানল শুরু হওয়ার পরই বাসিন্দারা জরুরি সতর্কতা পেয়েছেন। ইতিমধ্যেই কাস্টাইকের পিচেস জেলের প্রায় পাঁচশো বন্দীকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই এলাকার অন্যান্য জেলগুলিতে প্রায় চার হাজার ছয়শো বন্দী রয়েছে। পরিস্থিতি খারাপ হলে বাকি বাসিন্দাদেরও অন্যত্র স্থানান্তর করা হবে, সেজন্য প্রস্তুত রাখা হয়েছে বাস। দাবানলের জেরে ওয়েস্ট কোস্ট এলাকায় মূল সড়কের একাংশ বন্ধ করে দেওয়া হয়েছে। বিমান ও হেলিকপ্টারের মাধ্যমে জল ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে।
প্রসঙ্গত, চলতি মাসে ভয়াবহ দাবানলের জেরে কার্যত ছাইয়ের স্তূপে পরিণত হয়েছে লস অ্যাঞ্জেলসের বহু এলাকা। ঘটনায় প্রাণ হারিয়েছিলেন কমপক্ষে অন্তত চব্বিশ জন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পালিসেডস এবং ইয়াটন। ঘর ছাড়া হয়েছেন প্রায় লক্ষাধিক মানুষ। অপরদিকে সমর্থন প্রত্যাহার নিয়ে মহানাটক মণিপুরে জেডিইউ। এন বীরেন সিং সরকার থেকে সমর্থন প্রত্যাহার নিয়ে মহানাটক মণিপুরে। মণিপুরে জনতা দল ইউনাইটেডের একজন মাত্র বিধায়ক আছেন। বুধবার আচমকাই মণিপুরে জনতা দল ইউনাইটেডের রাজ্য সভাপতি কেশ বীরেন সিং রাজ্যপালকে চিঠি দিয়ে জানিয়ে দেন, তারা মণিপুরের এনডিএ সরকার থেকে সমর্থন প্রত্যাহার করছেন। আগামীকাল থেকে তাদের একমাত্র বিধায়ক মোহাম্মদ আব্দুল নাসির বিরোধী দলের আসনে বসবেন। এই সিদ্ধান্তের কথা জানাজানি হতেই তুলপাড় শুরু হয়। প্রশ্ন উঠে, তাহলে কি জাতীয় স্তরেও এনডিএ থেকে সমর্থন প্রত্যাহার করতে চলেছে নীতিশ কুমারের জেডিইউ? যদিও কিছুক্ষণের মধ্যেই কেশ বীরেন সিংহকে বরখাস্ত করার কথা জানিয়ে দেন জেডিইউ নেতৃত্ব। জেডিইউর জাতীয় মুখপাত্র রাজীব রঞ্জন প্রসাদ ওই চিঠিকে ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর বলে মন্তব্য করেছেন। একই সঙ্গে তিনি জানিয়েছেন, রাজ্য নেতৃত্ব জেডিইউর কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কোন রকম আলোচনা না করেই রাজ্যপালকে চিঠি লিখে সমর্থন প্রত্যাহারের কথা জানান। পাশাপাশি চিঠি লেখার জন্য মণিপুরের জেডিইউ রাজ্য সভাপতি কেশ বীরেন সিংহকে বরখাস্ত করা হয়েছে বলে জানান রাজীব। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের নির্বাচনে জনতা দল ইউনাইটেডের ছয়জন বিধায়ক জয়ী হয়। এর মধ্যে পাঁচ বিধায়কই পরে শাসক বিজেপিতে যোগ দেন। বর্তমানে মণিপুরের ষাট আসনের বিধানসভায় বিজেপির বিধায়ক সংখ্যা সাঁইত্রিশ, যার মধ্যে নাগা পিপলস ফ্রন্টের পাঁচজন ও তিনজন নির্দল বিধায়কের সমর্থন রয়েছে। কেন্দ্রেও এনডিএর অন্যতম শরিক দল জনতা দল ইউনাইটেড। বিহারেও দুই দল পরস্পরের সহযোগী। তা সত্ত্বেও রাজনীতির অলিন্দে নীতিশ কুমার যেভাবে জোট বদলান, তাতে অনেকেই মণিপুরের খবরে দ্বন্দ্বে পড়ে যান। যদিও শেষ পর্যন্ত নীতিশের দলের পদক্ষেপে স্বস্তি ফিরেছে এনডিএ শিবিরে। অপরদিকে গোয়ালপাড়ার মাটিয়ায় ডিটেনশন ক্যাম্প বা ট্রানজিট ক্যাম্পে দুইশো সত্তর জনকে কেন আটকে রাখা হয়েছে তার সুস্পষ্ট জবাব না মেলায় আসাম সরকারকে কার্যত ভর্ৎসনা করল সুপ্রিম কোর্ট। এই বিষয়ে রাজ্যের তরফে পেশ করা হলফনামাকে দ্ব্যর্থহীন ভাষায় ত্রুটিপূর্ণ বলেছে দেশের শীর্ষ আদালত। দুই বিচারপতি অভয় এস ওকা এবং নংমেইকাপাম কোটিশ্বর সিংহের ডিভিশন বেঞ্চ বুধবার পরবর্তী শুনানিতে রাজ্যের মুখ্য সচিবকে ভিডিও কনফারেন্সিংয়ে হাজির হওয়ার নির্দেশও দিয়েছেন। দেশের শীর্ষ আদালতের তরফে বলা হয়েছে, গত নয় ডিসেম্বর রাজ্য সরকারকে নয় মাসের সময় দিয়ে জানানো হয়েছিল কেন দুইশো সত্তর জনকে ট্রানজিট ক্যাম্পে আটকে রাখা হয়েছে, তার যুক্তি সমৃদ্ধ কারণ এই সময়সীমার মধ্যে জানাতে হবে। এছাড়া এদের দেশ থেকে বিতাড়নে কি পদক্ষেপ করা হয়েছে সে কথাও রাজ্যকে স্পষ্ট করে জানানোর নির্দেশ দিয়েছিল ডিভিশন বেঞ্চ। রাজ্যের হলফনামায় এই দুইশো সত্তর জনকে আটকে রাখার পক্ষে কোনো যুক্তি দেওয়া হয়নি, এমনকি এদের বিতাড়নে কি ধরনের ব্যবস্থা হাতে নেওয়া হয়েছে সেটাও বলা হয়নি। এ তো আদালতের নির্দেশের অবমাননা। আমরা ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে পরবর্তী শুনানিতে রাজ্যের মুখ্য সচিবকে হাজির হয়ে কেন আদালতের নির্দেশকে অগ্রাহ্য করা হয়েছে সেটা তাকে ব্যাখ্যা করতে বলেছি, মন্তব্য ডিভিশন বেঞ্চের।
রাজ্য সরকারের কৌশলী আদালতে বলেছেন, ফরেনার্স ট্রাইব্যুনালে ওই লোকগুলোকে বিদেশি বলে চিহ্নিত করার পরই তাদের আটক করে ট্রানজিট ক্যাম্পে রাখা হয়েছে। এর পাশাপাশি অবৈধ অভিবাসীদের বিতাড়নের প্রক্রিয়াটাও ব্যাখ্যা করেছেন তিনি। এর জবাবে সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে, কেন বিতাড়নের প্রক্রিয়ায় হাত না দিয়ে ওই দুশো সত্তর জনের বন্দিত্ব অব্যাহত রাখা হচ্ছে। এখানে উল্লেখ্য, রাজ্যের স্বরাষ্ট্র বিভাগের অতিরিক্ত মুখ্য সচিব অজয় তিওয়ারি সুপ্রিম কোর্টে হলফনামা দাখিল করেছিলেন। এরপর তিওয়ারিকে আরও একবার ডিটেনশন ক্যাম্পে যাওয়ার নির্দেশ দেয় আদালত এবং তার ভিত্তিতে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটা আদালতকে জানানোর নির্দেশও দেওয়া হয়েছিল। মূলত তিনটি বিষয় আদালতকে স্পষ্ট করে জানানোর নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। প্রথমত, বন্দীদের নাম জানাতে হবে। দ্বিতীয়ত, কেন ডিটেনশন ক্যাম্প বা ট্রানজিট ক্যাম্পে ওই লোকগুলোকে আটকে রাখা হয়েছে সে সংক্রান্ত যুক্তিসম্মত নথি পেশ করতে হবে আদালতে। এবং তৃতীয়ত, এদের দেশ থেকে বিতাড়নের জন্য কি পদক্ষেপ করা হয়েছে। গত নয় ডিসেম্বরের শুনানিতে এইসব নির্দেশ দেন দুই বিচারপতি অভয় এস ওকা এবং অগাস্টিন জর্জ মসিহ। শুনানিতে সুপ্রিম কোর্ট কিছু বিষয়ে তার অসন্তোষ ব্যক্ত করেছে। যেমন রাজ্যের কৌশলী বলেছেন, সরকারের হলফনামা গোপন, তাই একে সিলবন্দি রাখা উচিত। এতে রুষ্ট ডিভিশন বেঞ্চ সাফ বলেছেন, একথায় বোঝা যাচ্ছে রাজ্য পরিষ্কার হয়ে কিছু করতে চাইছে না। আমাদের বলুন, এই হলফনামায় গোপনীয়তার কি আছে? রাজ্যের কৌশলী জবাবে বলেন, হলফনামায় বিদেশিদের ঠিকানা দেওয়া হয়েছে এবং সংবাদ মাধ্যমের হাতে চলে যেতে পারে। বেঞ্চের বক্তব্য, আসাম সরকারের কৌশলী বলেছেন, দাখিল করা হলফনামা সিলবন্দি খামে রাখা হোক, কারণ এর বিষয়বস্তু গোপনীয়। আমরা যদিও এই হলফনামাকে সিলবন্দি খামে রাখার নির্দেশ দিচ্ছি, তবে প্রাথমিক দৃষ্টিতে আমরা রাজ্যের কৌশলীর এই বয়ানের সঙ্গে অসম্মতি প্রকাশ করছি যে হলফনামার বিষয়বস্তু গোপনীয়। প্রসঙ্গত, এর আগে মাটিয়ার ট্রানজিট ক্যাম্পে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খাদ্যের গুণগত মান যাচাই করে দেখতে আসাম স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটিকে আচমকা সেখানে টু মারার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। গত ষোলো মের শুনানিতে শীর্ষ আদালতের পর্যবেক্ষণে একথা উঠে আসে যে মাটিয়ার ট্রানজিট ক্যাম্পে থাকা সতেরো বন্দীকে বিতাড়নের জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত কেন্দ্রের। বলা হয়, চারজনের বিতাড়নে অগ্রাধিকার দিক কেন্দ্র, যারা ডিটেনশন ক্যাম্পে দুই বছরের বেশি সময় পার করে ফেলেছেন। অপরদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হতেই ধ্বংসস্তূপের নিচে প্রিয়জনদের খুঁজে চলেছেন ফিলিস্তিনিরা। গাজায় পনেরো মাসের ভয়াবহ যুদ্ধ শেষে কার্যকর হয়েছে বহু প্রতীক্ষিত যুদ্ধবিরতি। এক বছরেরও বেশি সময় পর রকেট হামলা এবং গোলাগুলির শব্দ থেমেছে ফিলিস্তিনি ভূখণ্ডে। ইসরায়েলির হামলায় শ্মশানে পরিণত হওয়া গাজায় যুদ্ধবিরতি কিছুটা স্বস্তি এনে দিয়েছে ঠিকই, কিন্তু এখন শুরু হয়েছে এক নতুন লড়াই। গত পনেরো মাসে ইসরায়েলি সেনার লাগাতার হামলায় একদিকে যেমন হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে, অন্যদিকে ঠিক তেমনি এখন নিখোঁজ লক্ষাধিক। হারিয়ে যাওয়া সেই সব প্রিয়জনদের খুঁজেই যুদ্ধবিরতি হতেই ধ্বংসস্তূপে অনুসন্ধান চালাচ্ছেন গাজার নাগরিকরা। যুদ্ধের ফলে বিধ্বস্ত গাজার এক একটি এলাকা যেন মৃত্যু, দুঃখ আর ক্ষতির সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। গৃহহীন ফিলিস্তিনিরা তাদের ভিটেতে ফিরে আসলেও তাদের বাড়িঘর আর আস্ত নেই, ধুলোয় মিশে গেছে সবকিছু। চারিদিকে শুধু ছড়িয়ে ছিটিয়ে আছে ধ্বংসস্তূপ। সেই ধ্বংসস্তূপ সরিয়ে এখন স্বজনদের সন্ধান করে চলেছেন গাজার মানুষ।
একটাই আশা, যদি ফিরে পাওয়া যায় প্রিয়জনদের শেষ চিহ্ন। গাজার জরুরি পরিষেবার মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, ধ্বংসস্তূপের নিচে এখনো দশ হাজারের বেশি মানুষের মরদেহ চাপা পড়ার আশঙ্কা রয়েছে। অনেক মরদেহ এতটাই পুড়ে গেছে যে তাদের কোনো চিহ্ন অবশিষ্ট নেই। এই বিভীষিকার মধ্যে গাজার বাসিন্দা মোহাম্মদ জৌমা তার ভাই এবং ভাতিজাকে খুঁজে চলেছেন। তিনি বলেন, এই বিধ্বংসী যুদ্ধ আমাদের সবকিছু কেড়ে নিয়েছে। আয়া মোহাম্মদ জাকি নামে এক বিধ্বস্ত মহিলা জানান, সবাই তাদের হারিয়ে যাওয়া সদস্যদের খোঁজ করছে। যুদ্ধ শেষ হলেও ক্ষত এখনো তাজা। এদিকে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যুদ্ধ পরবর্তী গাজা পুনর্গঠনে অন্তত একুশ বছর সময় লাগতে পারে। খরচ হতে পারে এক দশমিক দুই বিলিয়ন ডলার। অ্যাসবেস্টসের মতো বিপজ্জনক উপাদানগুলি ধ্বংসস্তূপে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা আগামী দশক ধরে স্বাস্থ্যের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। এছাড়া পুরো গাজায় ছড়িয়ে আছে হাজার হাজার অবিস্ফোরিত বোমা, যা সাফ করতে লাগতে পারে দশ বছর। রাষ্ট্রপুঞ্জের মতে এই যুদ্ধ গাজাকে উনসত্তর বছর পিছিয়ে দিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।